রিমা খাতুন।
বাসা?
বাসা উত্তর নোয়াপাড়া।
জি?
উত্তর নোয়াপাড়া।
আচ্ছা, কি হয়েছে একটু বলেন।
আজকে সকালে আমি রান্না করছিলাম, আমার শত্রুপক্ষ তারা জি
শত্রুপক্ষ কারা, নাম কি?
নকে শিকদার, ফারুক শিকদার আর মিঠুন শিকদার। এরা এরা সকালে আমার বাড়িতে আসছিল, আসে 5 লাখ টাকা চাঁদা ধরে।
কি হয়েছে?
যখন আমি ওনাদের কাছে শুনছি যে আপনারা কিসের চাঁদা চাচ্ছেন, তখন তারা বলে যে আপনার এই বাড়িতে থাকতে হলে 5 লাখ টাকা চাঁদা দিতে হবে। তখন আমি না স্বীকার করছি যে আমার বাড়ি, আমার ঘর, আমার জায়গা, আমার জমি, সবকিছু আমার, তাহলে আমি আপনাদেরকে চাঁদা কেন দিব? এটা নিয়ে তাদের সাথে কথা কাটাকাটি হয়। যখন আমি চাঁদা দিতে না স্বীকার করছি, তখন তারা আমার উপর মানে আমার সঙ্গে খারাপ কিছু করার জন্য আমার উপরে হামলা করে। যখন হামলা করে তখন আমি হাত দিয়ে যখন ঠেকাইতে যাই, তখন আমার হাতে একটা কোপ মারে। তাদের হাতে অস্ত্র ছিল, একজনের হাতে দাও ছিল, একজনের হাতে শাপল ছিল, আর একজনের হাতে যে ছোট কুড়াল মতো, আমি চিনি না নামটা, ওইটা ছিল। তখন এই দাও দিয়ে এই হাতে একটা কোপ দেয়। পরবর্তীতে যখন আমি এই হাত দিয়ে ঠেকাইতে যাই, তখন আমার এই হাতে এখানে একটা কোপ মারে। মারার পরে যখন আমি পড়ে যাই, তখন তারা মানে তিনজনে পাড়ায় ধুড়ায় যেভাবে পারছে আমাকে মারছে।
যারা মারছে তাদের বাসা কোথায়?
তাদের বাসা আমার মানে আমার বাসার সাথেই।
তারা কি করে?
তাদের পেশাই এগুলো, চাঁদাবাজি ধরে। আমি এর সঠিক বিচার চাচ্ছি।